Banor O Bagher Golpo। এক গভীর জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। জঙ্গলের সব পশু তাকে খুব ভয় পেত। একদিন বাঘ খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট্ট চালাক বানর
তুমি খুব সুন্দর দেখাচ্ছ, নিচে এসো আর সাথে খেলা করো।
আমি এখানেই ভালো আছি, তুমি উপরে খোলে।
গাছের ডালে বসে ফল খাচ্ছে। বাঘ গর্জে উঠল, এই বানর, নেমে আয়, তোকে আজই খাব। কিন্তু বানর একটুও ভয় পেল না। সে হেসে বলল, আরে বাঘ মামা, আমাকে খেলে তোমার কোনো লাভ নেই, আমি তো খুব ছোট। বরং আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারি যেখানে অনেক বড় আর সুস্বাদু খাবার আছে। বাঘ লোভে পড়ে বলল, সত্যি? তবে দেরি করিস না। বানর বাঘকে নিয়ে গেল এক গভীর কুয়ার পাশে। কুয়ার পানিতে বাঘ নিজের প্রতিবিম্ব দেখতে পেল। বানর বলল, দেখো বাঘমামা, ওই কুয়ার ভেতরে আরেকটা বাঘ আছে, সে সব খাবার একা খেয়ে ফেলছে। রাগে বাঘ গর্জে উঠে কুয়ার ভেতর ঝাঁপ দিল, আর সেখানেই সে পানিতে ডুবে গেল। চালাক বানর গাছের ডালে উঠে নিরাপদে বেঁচে গেল। বুদ্ধি থাকলে বড় শক্তিকেও হারানো যায়।